আমাদের প্রজেক্টের কংক্রিটের কাজ শেষ, এখন শুধু ভিতরের যে কাজগুলো সেই কাজগুলো এখন চলমান। এই যে দেখুন, উপরে এয়ারকন, এসি এবং দরজা জানালা যে কাজগুলো আছে, তারপরে রান্তায় হবে নিচে এই ফ্লোর। দেখুন বালু সিমেন্ট সব কিছু নিয়ে রাখছে। এখন ভিতরে কাজ শুরু হবে। এই বিল্ডিংটা কিন্তু তিরিশ তলা হবে, মাত্র দশতলা হয়েছে। আমি এখন নয় তলার উপরে আছি। এই যে দেখুন, ভিতরে বাংলাদেশি ভাইয়েরা স্কিমের কাজ করতেছে। এরপরে রান্তাই, এয়ারকন, জানলা, দরজা, বোম্বা পাইপ, অন্য অন্য যে কাজগুলো আছে সে কাজগুলো শুরু হবে। মালয়েশিয়া যারা বসে আছেন অবশ্যই কমেন্ট করবেন, যাদের কাজ নাই সবাই কমেন্ট করবেন কে কোথায় আছেন। এই যে দেখুন, এই পাশে জানলা লাগাতে হবে, অন্য যে প্লাস্টারের কাজ, প্লাস্টার পরে রং করা হবে। মোটামুটি ভিতরে সব কাজই বাকি, সব কাজ চলতেছে এখন। নতুন নতুন সাবকোন আসছে, অন্যান্য যে কোম্পানির সাবকোন বিভিন্ন কয়েকটা কোম্পানি আসছে কাজ করার জন্য। প্লাস্টারের কাজ করবে, বোম্বা পাইপ, কারেন্টের কাজ, ওয়ারিং, অন্যান্য যে কাজগুলো আছে রয়েছে। এই যে মেশিন নিয়ে রাখছে, পাইপ ব্যঙ্গ করা মেশিন। এই যে এখন শুধু দরজার যে ফ্রেমের কাজ, এই ফ্রেমের কাজ শেষ হলো, এরপরে দরজা লাগাবে। আমি এখন টাঙ্গা দিয়ে নিচে যাব। সামনে ডিবি, কারেন্টের ডিবি রয়েছে, এখান থেকে সব জায়গায় কারেন্টের সাপ্লাই হয়। যারা কারেন্টের কাজ পারেন তারা অবশ্যই কমেন্ট করবেন।